ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
কোনো এক গ্রামে রমেশ মিয়া নামক এক সবজি বিক্রেতা তার স্ত্রী রাবেয়া খাতুন ও একমাত্র মেয়ে ফাতেমাকে নিয়ে বাস করত। রমেশ মিয়া ছিলেন খুবই সৎ এবং নামাজি লোক। ছোট্ট একটি সবজি দোকানে যা আয় হতো তা দিয়ে তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে কোনো রকমে দিন পার করতেন। একদিন এক শহরের বন্ধু আসলো রমেশ মিয়ার দোকানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিরে বন্ধু রমিজ, কেমন আছিস? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে সজীব যে, আমি ভালো আছি বন্ধু, তুই কেমন আছিস? তা গ্রামে এসেছিস কবে? এই তো গতকালই এসেছি। মা বললেন কিছু বাজার করে নিয়ে আয়, তাই বাজারে আসলাম। তা তোর ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আলহামদুলিল্লাহ চলছে কোনো রকম আর কি। ভাবছি এই ব্যবসাটা আর করবো না, কিন্তু এই ব্যবসা ছাড়া আর কি যে করব সেটা নিয়েও খুব চিন্তিত আছি রে। তেমন কোনো পুঁজি নেই, কোনো রকমের দিন পার করছি। টাকা পয়সা হয়তো থাকলে বড় কোনো ব্যবসা ট্যাবসা করতে পারতাম। বন্ধু রমিজ, আমি তোকে একটা আইডিয়া দিতে পারি। আইডিয়াটা এমন, আমি যখন শহরে ছিলাম না, তখন আমি দেখেছি ছোটখাটো অলিতে গলিতে অনেকেই বার্গার, ফুচকা, বিরিয়ানি, চটপটি ছোট ছোট দোকান দিয়ে ভালো লাভবান হচ্ছে। এইসব ব্যবসায় খুব একটা পুঁজি লাগে না, কিন্তু প্রচুর লাভ। তুই চাইলে এরকম কিছু একটা করতে পারিস। সজীব, তোর আইডিয়াটা খারাপ না, কিন্তু আমাদের এদিকে হয়তো বার্গার, চটপটি, ফুচকা এগুলো খুব একটা চলবে না। তবে বিরিয়ানির দোকান দেওয়া যায়। গ্রামের মানুষ তো শখ করে হলেও বিরিয়ানি খেতে চাইবে।
এভাবে দুই বন্ধু কথা বলছিল। এমন সময় আসরের আজান পড়ে যায়।
রমেশ, আসরের আজান দিয়ে ফেলেছে, চল আগে নামাজটা পড়ে আসি, তারপরে দুই বন্ধু মিলে গল্প করা যাবে। হ্যাঁ সজীব, তুই ঠিকই বলেছিস, নামাজ সবার আগে। নামাজের চাইতে উত্তম আর কোনো কাজ দুনিয়াতে হতে পারে না। চল চল আগে নামাজটাই পড়ে আসি।
এই বলে রমেশ তার দোকান বন্ধ করে বন্ধুর সাথে নামাজ পড়তে যায়। এরপর রাতে যখন বাসায় ফিরল,
মামনি, কি করছো? ক্লাসের সব পড়া কি হয়েছে তোমার?
হ্যাঁ বাবা, আজ আমার ক্লাসের সব পড়া হয়ে গেছে। জানো বাবা, আজ আমাদের উস্তাদজি আমাদের কি শিখিয়েছেন?
কি শিখিয়েছে মা, আমাকে একটু বলো দেখি, আমিও শিখি।
বাবা, আমার উস্তাদজি বলেছেন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে তাহলে এই নামাজই নাকি তার পুরো জীবনকে ঠিক করে দেয়।
হ্যাঁ মা, তোমার ওস্তাদজি একদমই ঠিক শিখিয়েছেন। নামাজ আল্লাহর ফরজ ইবাদত, কোনো অবস্থাতে নামাজ বাদ দেওয়া যাবে না। মানুষের মৃত্যুর পর সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের গুরুত্ব অপরিসীম। নামাজ এমন এক ইবাদত যা মানুষকে সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
এভাবে রমেশ মিয়া তার মেয়ের সাথে নামাজ নিয়ে কথা বলছিল। এমন সময় তার স্ত্রী এসে বলল,
ওগো, হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি। মা ফাতেমা, তুমিও এসো, বাবার সাথে খাবে।
না রাবিয়া, এশার আজান হয়ে গেছে, আমি নামাজটা পড়ে আসি, তারপরে সকলে মিলে একসাথে খাবো।
এরপর রমেশ মিয়া মসজিদে গিয়ে এশারের নামাজ আদায় করে। নামাজ শেষে বাড়িতে ফিরে একসাথে সকলেই মিলে রাতের খাবার খায়।
রাবেয়া, জানো আজ আমার দোকানে না আমার এক শহরের বন্ধু এসেছিল, আমাকে ভালো একটা পরামর্শ দিয়েছে। ভাবছি আমি আর এই সবজি দোকান করব না, আমাদের ওই তিন রাস্তার মোড়ে একটা বিরিয়ানি হাউস খুলবো। বন্ধুর কথাটা একেবারে মন্দ নয়, তুমি কি বলো?
আমি আর কি বলবো, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। কিন্তু একটা বিরিয়ানি হাউস দিতে তো অনেক টাকা লাগবে, এত টাকা তুমি কোথায় পাবে?
আরে না, খুব একটা পুঁজি লাগবে না, আমি অল্প করে শুরু করব। তারপর যখন আমার বিরিয়ানি আস্তে আস্তে সারা গ্রামে ছড়িয়ে পড়বে তখন আমার পুঁজিও বেড়ে যাবে, সেটা আমি খুব ভালো করে বুঝেছি। আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, সকালবেলা আমাকে আবার মাংসের দোকানে যেতে হবে।
এই বলে রমেশ মিয়া ও তার স্ত্রী ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা রমেশ মিয়া সত্যি সত্যি মাংসের দোকান থেকে কয়েক কেজি মাংস আর 5 কেজি চাউল নিয়ে গ্রামের তিন রাস্তার মোড়ে একটা বিরিয়ানি হাউস খোলে।
এই বিরিয়ানি বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি, টাটকা মাংসের টাটকা বিরিয়ানি, চলে আসুন ভাই ও বোনেরা, বিরিয়ানি খেতে চলে আসুন। এক প্লেট মাত্র 100 টাকা। চলে আসুন ভাই, চলে আসুন, গরম গরম বিরিয়ানি খেতে চলে আসুন।
গ্রামে এই প্রথমবার কেউ বিরিয়ানির দোকান দিল, তাই গ্রামের মানুষগুলো খুবই আনন্দের সহিত রমেশ মিয়ার দোকানে বিরিয়ানি খেতে চলে আসলো। বেশ কিছুক্ষণের মধ্যেই রমেশ মিয়ার সবগুলো বিরিয়ানি বিক্রি হয়ে গেল। রমেশ মিয়া খুব খুশি খুশি মনে বাড়ি ফিরে এলো।
রাবেয়া, রাবেয়া, ও রাবেয়া, আরে কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো, আমার বিরিয়ানির হাউস তো জমে গেছে, আরে এসো না।
বাহ, আপনাকে আজ এত খুশি খুশি লাগছে।
আরে খুশি খুশি লাগবে না, আমার বিরিয়ানির হাউস তো একেবারে জমে গেছে। দেখো, বিকেল হওয়ার আগে আমার সব বিরিয়ানি বিক্রি হয়ে গেছে। আজ তো আমার বেশ লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, জোহরের আজান হয়ে গেছে, তুমি নামাজটা পড়ে এসো, আমি তোমার খাবার বাড়ছি।
আরে ওসব পরে হবে, আগে ঘরে চলো। আজ আমাদের কত টাকা লাভ হলো একটু গুনে গুনে দেখতে হবে না? চলো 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 চলো।
এরপর রমেশ মিয়া ও তার স্ত্রী ঘরে গিয়ে তাদের টাকাগুলো গুনতে থাকে। এদিকে জোহরের নামাজের রক্ত শেষ হয়ে যাচ্ছিল, সেদিকে রমেশ মিয়ার কোনো খেয়ালই নেই।
ওগো, নামাজের ওয়াক্ত তো চলে যাচ্ছে, তুমি নামাজটা পড়ে এসো, আর খাবারই বা কখন খাবে?
না রাবেয়া, আজ আমার খুব একটা ভালো লাগছে না, নামাজ আমি পরে কাজা পড়ে নেব। তুমি তাড়াতাড়ি আমাকে একটু খেতে দাও তো, খুব খিদে লেগেছে।
এরপর রাবেয়া তার স্বামীকে খাবার দেয়। রমেশ মিয়া খাবার খায়। পরের দিন রমেশ মিয়া আরেকটু বেশি করে বিরিয়ানি পাকিয়ে দোকানে বসে।
কি বন্ধু রমেশ মিয়া, তোমার বিরিয়ানির নাম তো সারা গ্রামে ছড়িয়ে পড়েছে, ব্যবসাটা তোমার ভালোই চলছে তাই তো? কিন্তু তোমাকে যে আজকাল মসজিদে নামাজ পড়তে দেখা যাচ্ছে না। আসলে বন্ধু সজীব, আমি একা মানুষ, আর এই দোকানটাও নতুন খুলেছি, আর আল্লাহর রহমতে সব সময় আমার দোকানে কাস্টমার থাকেই, সেই জন্য নামাজটা ঠিকঠাক মতো পড়া হচ্ছে না। বন্ধু, নামাজে অবহেলা করো না, ভুলে যেও না, নামাজ সবার আগে। আচ্ছা যাই হোক, আমাকে 3 প্যাকেট বিরিয়ানি পার্সেল করে দাও দেখি। শহর থেকে ছোট ভাই এসেছে, তাছাড়া তোমার ভাবিও তোমার দোকানে বিরিয়ানি খেতে চেয়েছে। দাও দাও, তাড়াতাড়ি 3 প্যাকেট বিরিয়ানি পার্সেল করে দাও। ঠিক আছে বন্ধু, আমি এখনই দিচ্ছি, তুমি দাঁড়াও।
এভাবে ভালোই চলছিল রমেশ মিয়ার দিন। অল্প কিছুদিনের মধ্যেই রমেশ মিয়া বেশ লাভবান হতে লাগলো, কিন্তু তার মধ্যে নামাজের অবহেলা বেড়ে গেল। দিন দিন সে যেন লোভে পড়ে যাচ্ছে। বেশি বেশি বিরিয়ানি রান্না করে আর সারাদিন সেই বিরিয়ানি বিক্রি করে। আজান হলেও যেন আজকাল রমেশ মিয়া কানে শুনতেই পায় না।
রমেশ ভাই, আমি আর তোমাকে আগের দামে মাংস দিতে পারবো না। মাংসের দাম আগের থেকে অনেক বেড়ে গেছে। প্রতি কেজি মাংস এখন 1200 টাকা করে দিতে হবে। আরে ভাই, আপনি এসব কি বলছেন? এত দাম দিয়ে মাংস কিনলে আমি বিরিয়ানি বিক্রি করবো কয় টাকা করে? আমার তো লোকসান হয়ে যাবে। রমেশ ভাই, আপনি শুধু নিজের লাভটাই দেখছেন, আমাদের ক্ষতিটা দেখছেন না। এত কম দামে মাংস বিক্রি করলে তো আমাদের ব্যবসা লটে উঠে যাবে। আমরা আগের দামে মাংস বিক্রি করতে পারবো না। তাছাড়া আপনারা তো টেনশন কিসের? এতদিন মাংস কম দামে কিনেছেন, বিরিয়ানিও কম দামে বিক্রি করেছেন। এখন যেহেতু মাংসের দাম বেড়ে গেছে, আপনি বিরিয়ানির দামও ডাবল করে দেন, তাতেই তো হলো। কথাটা তো আপনি একেবারে খারাপ বলেননি ভাই। আমাকে সেটাই করতে হবে। আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আমাকে তাড়াতাড়ি 20 কেজি মাংস দিন।
এরপর রমেশ মিয়া বেশি দাম দিয়ে মাংস কিনে আনে আর বিরিয়ানির দোকানে এক প্লেট বিরিয়ানির দাম 100 টাকার পরিবর্তে 300 টাকার সাইনবোর্ড লাগিয়ে দেয়।
কি ব্যাপার ভাই, ফিরে যাচ্ছেন কেন? আসুন আসুন, বিরিয়ানি খেয়ে যান, একেবারে গরম গরম বিরিয়ানি।
না ভাই রমেশ, 300 টাকা দিয়ে এক প্লেট বিরিয়ানি, এত দামের বিরিয়ানি খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। এই চল চল, বাড়ি গিয়ে বরং শাক দিয়ে ভাত খাই, সেটাই ভালো হবে।
এভাবে গ্রামের সমস্ত কাস্টমার রমেশ মিয়ার দোকানের সামনে এসে ঘুরে ঘুরে চলে যায়। রমেশ মিয়া সারাদিন এক প্লেট বিরিয়ানিও বিক্রি করতে পারে না।
দিন শেষ হয়ে সন্ধ্যা নেমে এলো। আমি আজ এক প্লেট বিরিয়ানিও বিক্রি করতে পারলাম না। এতদিন যা উপার্জন করেছিলাম আজ পুরোটাই লোকসানে পড়ে গেলাম। বিরিয়ানির মধ্যে থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে বিরিয়ানিগুলো নষ্ট হয়ে গেছে। না, এখন আর বসে থেকে লাভ নেই, এই বিরিয়ানিগুলো আমি ফেলে দিয়ে বাড়ি ফিরে যাই। ব্যবসাটা বোধহয় আমার গেল।
এই বলে রমেশ মিয়া তার নষ্ট হয়ে যাওয়া বিরিয়ানিগুলো রাস্তার ধারে ফেলে দেয়। আর তখনই আশেপাশ থেকে কয়েকটা কুকুর এসে সেই বিরিয়ানি খেতে থাকে। রমেশ মিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এদিকে এশার আজান পড়ে যায়, কিন্তু সেদিকে রমেশ মিয়ার কোনো খেয়াল নেই। রমেশ মিয়া মনে মনে ভাবছে,
ইস, এই বিরিয়ানিগুলো কুকুর কত মজা করে খাচ্ছে। যদি আমি সবগুলো বিরিয়ানি আজ 300 টাকা প্লেট বিক্রি করতে পারতাম তাহলে কত লাভ হতো। আজ আমার পুরোটাই লোকসান হয়ে গেল। কি যে করি, কিভাবে যে এই লোকসান উঠাবো।
এশারের নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে। রমেশ মিয়ার সেদিকে কোনো খেয়াল নেই। হঠাৎ রমেশ মিয়ার মাথায় একটা কুবুদ্ধি আসলো।
আরে, মাথায় তো সুন্দর একটা বুদ্ধি এসেছে।
আমি যদি এখান থেকে প্রতিদিন একটা করে কুকুর জবাই দিয়ে বিরিয়ানি পাকাই, তাহলে আমাকে আর এত দাম দিয়ে মাংস কিনতে হবে না। রাতের আধারে যদি আমি এই কাজটা করি কেউ বুঝতেও পারবে না। আর বিরিয়ানির দাম আগের থেকে 3 গুণ কমিয়ে দেব। আমার তো পুরোটাই লাভ আর লাভ।
এই বলে রমেশ মিয়া সত্যি সত্যি একটা কুকুর জবাই দিয়ে পরের দিন বিরিয়ানি রান্না করে আর বিরিয়ানির দাম 50 টাকা প্লেট করে দোকানে সাইনবোর্ড লাগিয়ে দেয়।
এই বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, গরম গরম টাটকা বিরিয়ানি, চলে আসুন ভাই ও বোনেরা, এক প্লেট বিরিয়ানি মাত্র 50 টাকা, চলে আসুন চলে আসুন। সুহাগ, চল রমেশ কাকার দোকান থেকে গরম গরম বিরিয়ানি খেয়ে আসি। রমেশ কাকার বিরিয়ানি খুব স্বাদ হয়, তাছাড়া আজ বিরিয়ানির দামও অনেক কম। হ্যাঁ রাতুল, তুই ঠিকই বলেছিস। সেদিন আমার বড় ভাই সজীব এই রমেশ কাকার দোকান থেকে 3 প্যাকেট বিরিয়ানি নিয়েছিল, অনেক মজা লেগেছিল রে। চল চল গরম গরম বিরিয়ানি খেয়ে আসি।
এই বলে সোহাগ ও তার বন্ধু রাতুল রমেশ মিয়ার দোকানে বিরিয়ানি খেতে বসলো। এমন সময় দোকানে পানি শেষ হয়ে যায়। রমেশ মিয়া বলল,
সোহাগ, রাতুল, তোমরা খাও, আমি তোমাদের জন্য পানি নিয়ে আসি। আজ দোকানে পানি আনতে ভুলেই গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি পানি নিয়ে আসুন, আমরা না হয় কিছুক্ষণ পরেই খাবো।
এই বলে রমেশ মিয়া পানি আনতে দোকান থেকে বেরিয়ে যায়। আর এমন সময় তার মেয়ে ফাতেমা আসে বাবার দোকানের বিরিয়ানি খেতে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমার বাবা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে ফাতেমা যে, এসো এসো, আমাদের সাথে বিরিয়ানি খাও। তোমার বাবা একটু পরেই চলে আসবেন, উনি পানি আনতে গেছেন।
এই বলে ফাতেমা রাতুল ও সোহাগের সাথে বিরিয়ানি খেতে বসে। ফাতেমা ছোট মানুষ, তাই সে বিরিয়ানির মধ্য থেকে বেছে বেছে মাংস খেতে থাকে। সে বেশ কিছু মাংস খেয়ে ফেলে।
আঙ্কেল, আমি আর খাবো না, অনেক খেয়েছি, আমার পেট ভরে গেছে, এখন আর আমার ভালো লাগছে না। আমি বাড়ি ফিরে যাই, আমার বাবা আসলে বলবেন আমি বিরিয়ানি খেয়েছি।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, তুমি যাও, আমরা তোমার বাবা আসলে তোমার কথা বলে দেব। এই রাতুল, খা তো দেখি। আরে দাঁড়া দাঁড়া, বাড়ি থেকে মা ফোন করেছে, দেখি তো মা কি বলে। হ্যালো মা।
এই রাতুল, তুই কোথায় রে? গত রাতে তুই আমাকে বিরিয়ানি রান্না করতে বললি, আমি কোন সকালে তোর জন্য বিরিয়ানি রান্না করে বসে আছি, তাড়াতাড়ি আয় দেখি।
আরে মা, রাগ করো না, রাগ করো না, আসছি আসছি, আমি তো আসলে ভুলেই গিয়েছিলাম। দাঁড়া দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আর শোনো, সাথে সোহাগকেও নিয়ে আসতেছি। কি রে রাতুল, কি হলো? আন্টি কি বললো? আরে গত রাতে আমি মাকে বলেছিলাম বিরিয়ানি খেতে মন চেয়েছে, মা কোন সকালে বিরিয়ানি রান্না করে আমার জন্য বসে আছে, খুব রেগে আছে রে। চল চল, বিরিয়ানি তুই আর আমি আমাদের বাড়িতে গিয়ে খাবো।
এই বলে সোহাগ ও রাতুল তাড়াহুড়া করে দোকান থেকে বের হচ্ছিল। এমন সময় রমেশ মিয়া
আরে আরে, তোমরা বিরিয়ানি না খেয়ে কোথায় যাচ্ছ? পানি তো নিয়ে এসেছি, বিরিয়ানি খেয়ে যাও। দয়া করে আমাদের মাফ করুন, আমরা এখন বিরিয়ানি খেতে পারবো না, অন্য আরেকদিন খাবো, আসছি।
এই বলে রাতুল ও সোহাগ তাড়াহুড়া করে বেরিয়ে পড়ে। তারা ফাতেমার কথা তার বাবার কাছে বলতে ভুলেই যায়। এদিকে ফাতেমা বাড়িতে গিয়ে খুব অসুস্থ হয়ে পড়ে। সে গলগল করে বমি করতে থাকে আর তার পেটে প্রচন্ড ব্যথা করে, কারণ সে সকালবেলায় খালি পেটে কুকুরের মাংস অনেক বেশি খেয়ে ফেলেছিল। কুকুরের মাংসের ভিতরে যে পয়জনটা ছিল সেটা তার পাকস্থলীতে যে বিষ হয়ে যায়।
মা, আমার প্রচুর ব্যথা করছে, মা মা মা, ও আহ, উ, উ, আহ, উ, মা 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 মা, আহ, ফাতেমা, ফাতেমা, মা কি হলো তোর? মা কথা বল, মা কথা বল। আরে তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি এসে আমাকে সাহায্য করো। আমার মেয়ে ফাতেমার কি যেন হয়েছে, আমার মেয়েকে হসপিটালে নিতে হবে। এসো। আল্লাহ, আমার মেয়ের কি হলো? ফাতেমা, ফাতেমা, মা কথা বল, কথা বল, মা কথা বল।
এভাবে ফাতেমার মা যখন কান্নাকাটি করছিল, ঠিক তখনই রাতুল ও সুহাগ ফাতেমাদের বাড়ির সামনে দিয়ে তাদের বাড়িতে ফিরছিল। ফাতেমার মায়ের কান্নাকাটির শব্দ শুনে দৌড়ে ছুটে আসে।
আরে আরে, ওই ফাতেমার কি হলো? ও তো এইমাত্র ওর বাবার দোকান থেকে বিরিয়ানি খেয়ে আসলো, কি হয়েছে ওর?
আমি জানি না আমার মেয়ের কি হয়েছে। আমার মেয়ে বাড়িতে ফিরে বলছে তার পেটে ব্যথা করছে, সে অনেক বমি করেছে। তোমরা তাড়াতাড়ি আমার মেয়েকে হসপিটালে নিয়ে যাও, তাড়াতাড়ি। মা ফাতেমা, কথা বল, মা কথা বল।
সোহাগ, তুই ফাতেমার বাবাকে খবর দে, আমি ফাতেমাকে হসপিটালে নিয়ে যাই। চলুন চলুন, তাড়াতাড়ি চলুন।
এরপর রাতুল ও ফাতেমার মা ফাতেমাকেও হসপিটালে নিয়ে যায়। ডাক্তার ইমার্জেন্সিতে চিকিৎসা করতে থাকে, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে যায়। ফাতেমা সেখানেই মারা যায়।
সরি, আমরা আপনার মেয়েকে বাঁচাতে পারলাম না। ও আসলে পয়জনযুক্ত কোনো খাবার খেয়েছিল, আর পয়জনযুক্ত খাবার এত বেশি খেয়েছিল যে সেটা পাকস্থলীতে গিয়ে বিষ হয়ে যায়। এখন আর আমাদের কিছুই করার নেই। কিন্তু ও খেয়েছিলটা কি একটু বলুন তো?
ডাক্তার সাহেব, আমি তো ওকে শুধু বিরিয়ানি খেতে দেখেছি, আর ও আমাকে বলেছিল সকালবেলা ও আর কিছুই খায়নি, শুধু ওর বাবার দোকানের বিরিয়ানিটুকুই খেয়েছিল।
বুঝতে পেরেছি। বাবার দোকানের হোক আর যার দোকানের হোক, আপনারা সেই বিরিয়ানি আনার ব্যবস্থা করুন। আমরা পরীক্ষা করে দেখব ওই বিরিয়ানিতেই পয়জন ছিল কিনা।
এরপর রাতুল রমেশ মিয়ার দোকান থেকে এক প্লেট বিরিয়ানি এনে ডাক্তারকে দেয়। ডাক্তার সেই বিরিয়ানি পরীক্ষা করে। এদিকে রমেশ মিয়া তো হতবুদ্ধি হারিয়ে স্তব্ধ হয়ে গেছে, সে যেন বোবা হয়ে গেছে। সে কি ভেবেছিল আর কি হলো।
আমরা পরীক্ষা করে দেখেছি এই বিরিয়ানিতে কুকুরের মাংস ছিল। প্রথমত কুকুরের মাংস মুসলমানদের জন্য হারাম, আর এই কুকুরটি একটি বিষাক্ত রোগে আক্রান্ত ছিল। তার শরীরে
আল্লাহ গো, এ আমার পাপের ফল। আমি এই জঘন্যতম কাজ করেছি আল্লাহ, তার শাস্তি তুমি এভাবে দিলে আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আমি এখন কি জবাব দিব আমার স্ত্রীকে? আল্লাহ, আমার মেয়ের মৃত্যুর কারণে আমি, আল্লাহ, আমি কি করে এমন জঘন্য নিকৃষ্ট কাজ করতে পারলাম আল্লাহ। মা ফাতেমা, তুই আমাকে মাফ করে দে মা, তুই আমাকে মাফ করে দে।
খবর পেয়ে কিছুক্ষণ পর রমেশ মিয়ার বন্ধু সজীব আসে।
সি সি রমেশ, তুমি এমন কাজ করতে পারলে? আমি বেশ বুঝতে পারছি এই পাপ তোমার সেদিন থেকে শুরু হয়েছে যেদিন থেকে তুমি নামাজের প্রতি অবহেলা শুরু করেছো। নামাজের প্রতি অবহেলার কারণেই তোমার ভিতরে লোভ বাসা বেঁধেছে। নামাজের প্রতি অবহেলার কারণেই তুমি এরকম অন্যায় সিদ্ধান্ত, অন্যায় কাজ খুব সহজে করতে পেরেছো। আল্লাহ তোমার বিচার করেছে। ছি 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 ছি।
এরপর পুলিশ এসে রমেশ মিয়াকে ধরে নিয়ে যায় আর সজীব ও গ্রামের মানুষগুলো ফাতেমার দাফন কাফন শেষ করে। সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর এই গল্প থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, কেউ যদি নামাজ সঠিকভাবে সঠিক সময়ে ঠিকমতো আদায় করে তাহলে সেই নামাজই তার পুরো জীবনকে ঠিক করে দেয়। আমরা প্রতিজ্ঞা করি কখনোই যেন আমরা নামাজের প্রতি অবহেলা না করি, কারণ নামাজের মধ্যেই রয়েছে মানুষের ইহকালের শান্তি এবং পরকালের মুক্তি। আল্লাহ হাফেজ।